বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, জীবন সঙ্গী করতে পারবেন। যাদের ঘরে বউ আছে সেই সব ভাইরেও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন, আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। আজকের ভিডিওটি বেশি ভালো হবে একটু বয়স্ক লোকদের জন্য। কেন? এই আপুর বয়সও একটু বেশি, আগেই বলে নিচ্ছি এই আপুর বয়স 41 বছর। আমার কাছে মনে হলো একটু বেশি হতে পারে আপু যেটা বলেছে। এই আপুর নাম মিতালি রানী। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ঠাকুরগাঁ জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ইন্টার ফার্স্ট ইয়ারে উঠছিল, তারপরে বিয়ে শাদী হয়ে যায়। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর বর আরও দুইটি বিয়ে করেছে। এই সুন্দরী আপু সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছে। এই সুন্দরী আপুর তিনটি বেবি আছে। যদি কোনো ভাই এই আপুর তিনটা বেবি মেনে নিতে পারেন, এই আপুর বাসায় সারাটা জীবন থাকতে পারবেন, এমন কোনো ভাই যদি থাকেন শর্ট টাইমের মধ্যে যোগাযোগ করতে পারবেন। এবার এই আপু কেমন বয়স্ক লোক চাচ্ছে, কি কি থাকতে হবে সেটাই তো জানতে চান, তাই তো? তার আগে দর্শক বন্ধুরা আপনাদের কিছু কথা বলি। আমাকে আপনারা যারা সদস্য হননি, সেই সব ভাইরা স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে আপুদের ফটো পাঠাচ্ছেন, দয়া করে ভাই সেটা করবেন না। কেন বলছি, একটা ভাই আমার সদস্য না, ওই ভাইয়ের আমি কোনো তথ্য জানি না। একটা আপুকে যদি আপনার একটা ফটো আমি পাঠাই, এই আপুকেই পাঠাবো আপনার একটা ফটো এক ভাইয়ের, তখন এই আপু বলবে এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, বয়স কত, বউ গেছে কিভাবে, বউ আছে কি না। আপনার বিষয় যদি কিছুই না জানি তাহলে আমি কি বলবো? যারা আমার সদস্য তাদের বিষয় তো সব জানা আছে আমার, আমাদের খাতায়ও তাদের বায়োডাটা লেখা আছে। এবার দর্শক বন্ধুরা, আমাকে আপনারা কিভাবে পাবেন? আমি একটা বিয়ে করে দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাসায় আসবেন, এলাকায় খোঁজ খবর নেবেন, ঘর বাড়ি দেখে শুনে 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আর 5,000 টাকা বিয়ে শাদী হবে তারপরে আমাকে দিবেন। এবার আমার সাথে আপনার যোগাযোগটা কিভাবে হবে? আমাদেরকে ভাই লক্ষ লক্ষ মানুষে ফোন দেয়, কারণ আমার অনেকগুলো চ্যানেল, অনেক ভিডিও, প্রত্যেকটা ভিডিওতে কম বেশি ফোন আসে। সেই জন্য আমরা আপনাকে কি বলছি, আগে আমার বিকাশে 100 টাকা অ্যাডভান্স করবেন, যাতে আমি বুঝতে পারি আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন। তারপরে 7 দিনের মধ্যে আপনাকে আমি ফোন দিব। কেন 7 দিন লাগবে?
3 দিন 4 দিন আমাদের লাগবেই কনফার্ম, কারণ যেদিন অ্যাডভান্স করবেন ওই দিনকে কোনো দরেই আমরা ফোন দিতে পারবো না। ওই মেসেজটা দেখতেও আমাদের 4-5 দিন সময় লাগে, কারণ আপনার আগে যারা অ্যাডভান্স করছে তাদেরকেও তো ফোন দিতে হয়, ফোন দিয়ে বায়োডাটা নেই, অনেক সময় নষ্ট হয়, সেই জন্য 5-7 দিন সময় নিয়ে থাকি। আমার বিকাশ নাম্বার কোনটি? 01974787974, 01974 78 79 74, 01724 41 87 95, 01724 41 87 95। 100 টাকা দিবেন, আপনাকে আমি এক সপ্তাহের মধ্যে ফোন দিব। নিজের নাম্বার থেকে দিবেন, কেউ বিকাশ দোকান থেকে দিবেন না, কেউ ইন্ডিয়া থেকে অ্যাডভান্স করবেন না। এবার দর্শক বন্ধুরা, যারা প্রবাস থেকে দেখবেন তারা 100 টাকা দিবেন না, তারা সরাসরি 5000 টাকা অ্যাডভান্স করবেন। তা না হলে আমার বাসায়, আমার প্রায় ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার বাসায় কাউকে পাঠাই দিবেন, আমার ঘর বাড়ি দেখে শুনে অ্যাডভান্স করবে। এবার দর্শক বন্ধুরা, এই আপুর বিষয় বলি, তার আগে যাদের ঘরে বউ আছে তাদেরকে কেন বিয়ে করাবো? অনেকের ঘরে সুন্দরী বউ আছে, মা বাবাকে কষ্ট দিচ্ছেন, ভাবছেন এমন বউ যদি চলে যায় এরকম বউ আর মনে হয় জীবনে পাইতাম না। তাদেরকে বলছি ভাই, অমন বউ সকালে চলে যাবে, বিকেলে আপনি আমার বাসায় আসবেন, সকালে আসবেন, বিকেলের মধ্যেই আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন। এবার দর্শক বন্ধুরা, একটা কথা ভাবুন তো, মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে কি আর পাবেন? কখনো পাবেন না। সুন্দরী বউ চলে গেলে বউ আপনি পাবেন। সেই জন্য বলছি ভাই, সকালে আমার বাসায় আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন, চ্যালেঞ্জ থাকলো। কিন্তু মা বাবা চলে গেলে আর জীবনে পাবেন না। এবার এই আফুর বিষয় আপনাদেরকে বলি। এই আফুর কথা হলো কি, অর্থ সম্পদ আফুর আছে, আফুর আপাতত একতলা বাড়ি আছে, আরও চাইলে উপরে চারতলা করতে পারবেন। এবার এই আফুর অর্থ সম্পদ বাবার, এই আফুর আর দুইটা বোন, এই আফুর কোনো ভাই নেই, 6-7 বিঘা জমি আছে মাঠে, বাজারে 8টা 10টা দোকান আছে। প্রতি মাসে আফুর সর্বনিম্নে 30-35 হাজার টাকা শুধু দোকান ভাড়া আসে। এবার দর্শক বন্ধুরা, মাঠ থেকে প্রতি বছরে 2-2.5 লক্ষ টাকা আসে, আফুর মোটামুটি চলে যায়। এমন কোনো ভাই যদি থাকেন, আফুর কথা আমার থেকে 4-5 বছরে বড় হোক, কোনো সমস্যা নেই, আমার অর্থ সম্পদ আছে, আমি কেন বয়স্ক লোককে বিয়ে করব। আপুকে বলছিলাম যদি 50-55 হয় তাহলে কি বিয়ে শাদী করবেন? আপু বলছে আমার অর্থ সম্পদ আছে, আমি কেন বয়স্ক লোককে বিয়ে করব। এই আপুর কথা শিক্ষার যোগ্যতা কমসে কম 8 পর্যন্ত জানতে হবে, উঁচু লম্বা ভালো থাকতে হবে। এই আপুর হাইট 5 ফিট 6.5 ইঞ্চি, 5 ফিট 4.5 ইঞ্চি। এই আপুর কথা আমাকে যে বিয়ে শাদী করবে তার 5 ফিট 6.5 ইঞ্চি থাকতে হবে, মানে আমার থেকে 1-2 ইঞ্চি লম্বা থাকতে হবে। এই আপুর কথা শরীর স্বাস্থ্য একটু ভালো থাকবে, উঁচু লম্বা দেখতে শুনতে ভালো, মানুষে যাতে মানুষকে দেখাইতে পারে যে গেছে তার থেকে ভালো কাউকে বিয়ে শাদী করছি। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন? আমাকে যারা ভালোবাসেন দেখি এই ভিডিওটা কতজন মানুষ শেয়ার করেন, আজকেই দেখবো আমাকে কারা ভালোবাসেন। যদি দর্শক বন্ধুরা ভিডিওটি শেয়ার করে দেন, হয়তো একটি শেয়ারের জন্য এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।